যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা, এটা মেরামতের জন্যেই, কারণ এই ফ্যাসিস্ট সরকার ষোলো বছর এই রাষ্ট্রকে ধ্বংস করে ফেলেছে। এই রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা যদি আমরা রাষ্ট্র কাঠামো সংস্কার করে আমাদের দেশ। আর আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক, আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর বিএনপির যুগ্ম সাধারণ যুগ্ম আহ্বায়ক বিন্দু, সদস্যবৃন্দ উপস্থিত আছেন। আমাদের আজকের অনুষ্ঠানের যিনি ধানমন্ডি থানার যার ধূলিকণা মিশে আছে রাজপথের লড়াকু সৈনিক, যিনি ষোলো বছর এই ধানমন্ডি থানা এবং ঢাকা দশ আসনকে সমৃদ্ধ করে এবং প্রতিটি নেতাকর্মীকে উজ্জীবিত করে রেখেছিলেন, আমাদের শেখ জননেতা শেখ রবিউল আলম রবি। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির আন্তর্জাতিক বিষয় সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম সহ বিভিন্ন নেতৃবৃন্দ। আমি যেহেতু ধানমন্ডি থানা বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমি দু একটি কথা বলবো, কারণ এই আন্দোলন সংগ্রামে যাদের এই ধানমন্ডি থানার অবদান রয়েছে, যারা ষোলো বছর এ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে লড়াই করেছে, আমি ধানমন্ডি থানা বিএনপি এবং পনেরো নম্বর ওয়ার্ড বিএনপি সহ এই থানা সকল অঙ্গ সংগঠনের যারা আমার সাথে রাজপথে ছিলেন, তাদেরকে আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে সকল নেতৃবৃন্দের মাধ্যমে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি একত্রিশ দফা সম্পর্কে দু একটি কথা বলবো। আপনারা জানেন আমাদের দেশ নায়ক তারেক রহমানের সমৃদ্ধশালী হবে এবং আমরা ইনশাল্লাহ আগামীতে সুন্দর একটি বাংলাদেশ পাবো। আমি আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সাথে যে আয়োজক ছিল, আমি বিশেষ করে আমাদের হাবিবুর রহমান হাবিব যুবদলের যিনি অত্যন্ত পরিশ্রম করেছে, যুবনেতা হাবিবুর রহমান হাবিব সহ সকলকে আমি অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।